নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবার আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলা ভিত্তিক বৃষ্টি গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত নকল ও ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত গোমতী ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত হয় এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপাত উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ডিগ্রি ছিলো উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড ইটেন

আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে ছব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেটের মধ্যে যা স্বাভাবিক থেকে বেশি আর সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্ডিগ্রেটের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া অর্থাৎ প্রচারিত হবে আগামী তাপ অর্থাৎ চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ ধন্যবাদ